একটি-দুটি নয়, একে একে পঁচিশটি নতুন এয়ারক্রাফট যুক্ত হতে যাচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বহরে। যুক্তরাষ্ট্রের বোয়িং কোম্পানি থেকে কেনা হচ্ছে এসব এয়ারক্রাফট। কেন কেনা হচ্ছে বোয়িং কোম্পানির বিমান? কবে থেকে বহরে যুক্ত হবে এসব এয়ারক্রাফট? বিশ্বের কোন কোন আন্তর্জাতিক রুটে চলছে বিমান? যেভাবে বিশ্বের সেরা এয়ারলাইন্সগুলোর সাথে টেক্কা দিবে বাংলাদেশ, এই প্রতিবেদনে সেসব তথ্য তুলে ধরব। স্বাধীন বাংলাদেশে উনিশশো বাহাত্তর সালের চার জানুয়ারি সূর্যাস্তের রক্তিম দিগন্ত ছুঁতে যাত্রা শুরু হয় বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের। একই বছরের সাত মার্চ চট্টগ্রাম ও সিলেটে এবং নয় মার্চ যশোরে একটি ফ্লাইটের মাধ্যমে আকাশে ওড়ে বিমান। এরও তিন দিন আগে চার মার্চ একশো উনআশি জন যাত্রীকে লন্ডন থেকে ঢাকায় নিয়ে আসার মাধ্যমে বিমানের প্রথম আন্তর্জাতিক ফ্লাইট সম্পন্ন হয়। এভাবেই শুরু হয়েছিল বিমানের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক কার্যক্রম। ডিসি থ্রি এয়ারক্রাফটের মধ্য দিয়ে যাত্রা শুরু হওয়া বাংলাদেশি বিমানের বহরে বর্তমানে এয়ারক্রাফটের সংখ্যা একুশটি। এর মধ্যে ষোলোটি বোয়িং কোম্পানির, যেখানে ছয়টি অত্যাধুনিক সেভেন এইট সেভেন ড্রিমলাইনার, চারটি Boeing seven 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 three hundred E R আর ছয়টি ন্যারো বডির বোয়িং থ্রি সেভেন থ্রি উড়োজাহাজ রয়েছে। এর বাইরে বিমানের বহরে স্বল্প দূরত্বের রুটে চলাচল উপযোগী পাঁচটি ড্যাশ এইট হান্ড্রেড উড়োজাহাজ রয়েছে। বিশ্বের সত্তরটি দেশের সাথে বিমান চলাচলের চুক্তি আছে বাংলাদেশ বিমানের, কিন্তু চুক্তি থাকা সত্ত্বেও বহরে এয়ারক্রাফট কম থাকা ও পাইলট সহ কেবিন ক্রু ও অন্যান্য লোকবল কম থাকায় অনেক দেশেই বিমান গন্তব্য বাড়াতে পারছে না। যদিও বাংলাদেশ বিমানের ওয়েবসাইটে চব্বিশটি আন্তর্জাতিক রুটের তথ্য পাওয়া যায়। বর্তমানে Biman Bangladesh Airlines প্রতিদিন গড়ে প্রায় বারোটি এবং প্রতি সপ্তাহে প্রায় তিরাশিটি আন্তর্জাতিক ফ্লাইট পরিচালনা করে। একটি রাষ্ট্রীয় বিমান পরিবহন সংস্থা হওয়া সত্ত্বেও বছরের পর বছর ধরে বিমানকে যোগ্য করে তোলা হয়নি, যে কারণে শুধু এশিয়ার দেশগুলোর এয়ারলাইন্সের সাথেও প্রতিযোগিতায় অনেক পিছিয়ে আছে বিমান। এমনকি এশিয়ার সেরা একশো এয়ারলাইন্সের ভেতরেও বিমানের নাম থাকে না।
অবশেষে এই অবস্থার পরিবর্তন আসতে যাচ্ছে। বিগত সরকারের একেবারে শেষ দিকে ফ্রান্স ও নেদারল্যান্ডস ভিত্তিক প্রতিষ্ঠান এয়ারবাস থেকে দশটি এয়ারক্রাফট কেনার পরিকল্পনা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত তা চূড়ান্ত হয়নি। চূড়ান্ত হলে দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে বিমান বহরে সেই দশটি এয়ারক্রাফট যুক্ত হতো, কিন্তু অন্তর্বর্তী সরকার দশটি নয়, একেবারে পঁচিশটি এয়ারক্রাফট কিনতে যাচ্ছে এবং তারা এসব উড়োজাহাজ কিনবে যুক্তরাষ্ট্রের বোয়িং কোম্পানি থেকে। কেন বোয়িং থেকে কিনবে বিমান? এটা অনেকেই জানে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্প দায়িত্ব নেয়ার পর বিশ্বজুড়ে শুরু হয়েছে বাণিজ্য কেন্দ্রিক অস্থিরতা। বিভিন্ন দেশের ওপরে ইচ্ছে মতো শুল্ক বাড়িয়েছে ট্রাম্প প্রশাসন। শুরুতে বাংলাদেশের ওপর অতিরিক্ত পঁয়ত্রিশ শতাংশ শুল্ক চাপিয়ে দেয় আমেরিকা। এই বিপুল শুল্কের চাপ থেকে কিছুটা ছাড় পেতে হলে আমেরিকার শর্ত অনুযায়ী তাদের দেশ থেকে আরও পণ্য কিনতে হবে, অর্থাৎ বাণিজ্যের ঘাটতি কমাতে চায় আমেরিকা। বিভিন্ন দেশ বিভিন্ন কৌশলে শুল্ক ছাড় পেতে যুক্তরাষ্ট্রের সাথে দেন দরবার করছে, বাংলাদেশও সেই চেষ্টা করছে। ভারত যেমন একশোটা বোয়িং বিমান কেনার অর্ডার দিয়েছে, ভিয়েতনামও দিয়েছে একশোটা, ইন্দোনেশিয়া দিয়েছে পঞ্চাশটা, আর বাংলাদেশ দিল পঁচিশটা। বোয়িং কেনার আরও কিছু কারণ আছে। আগেই উল্লেখ করেছি, বাংলাদেশের বহরে বেশিরভাগ এয়ারক্রাফটই বোয়িং কোম্পানির। বোয়িংয়ের আগের এই উড়োজাহাজগুলো কেনার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রের এক্সপোর্ট ইম্পোর্ট ব্যাংক বিনিয়োগ করেছিল। ব্যাংকটি আবারও আগ্রহ দেখাচ্ছে, বোয়িং কিনলে তারা ঋণ প্রস্তাব পর্যালোচনা করবে। এমনিতে বোয়িং চালিয়ে অভ্যস্ত বিমান। বোয়িংয়ের জ্বালানি খরচ এয়ারবাসের চেয়ে ছয় শতাংশ কম হয়। এছাড়া রক্ষণাবেক্ষণে ত্রিশ শতাংশ কম খরচ হয় এয়ারবাসের চেয়ে। বোয়িংয়ের দুর্ঘটনার হারও অনেক কম। যদিও দুই হাজার পঁচিশ সালের জুনে ভারতের আহমেদাবাদে একটি বোয়িং সেভেন এইট সেভেন দুর্ঘটনায় পড়ে, তবে সেটি ছিল এ মডেলের প্রথম বড় দুর্ঘটনা। বোয়িংয়ের অ্যাক্সিডেন্ট রেট প্রতি মিলিয়ন ফ্লাইটে মাত্র শূন্য দশমিক শূন্য নয় শতাংশ। বিশ্বের অন্তত একশো পঞ্চাশটি দেশের বিভিন্ন বেসরকারি ও রাষ্ট্রীয় এয়ারলাইন্স বোয়িংয়ের উড়োজাহাজ ব্যবহার করে। পঁচাত্তরটির বেশি জাতীয় এয়ারলাইন্স যেমন American Airlines, British Airways, Turkish Airlines, Emirates, Qatar Airways, Japan Airlines, Biman Bangladesh Airlines ও সাউদিয়া সবাই বোয়িং ব্যবহার করে।
এখানেই শেষ নয়, যুক্তরাষ্ট্রের উড়োজাহাজ চলাচল নিয়ন্ত্রক সংস্থা federal aviation administration F A A এর মূল্যায়নে বাংলাদেশের বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচকের মান উন্নয়ন না হওয়ায় অনেক বছর হল ঢাকা থেকে নিউ ইয়র্ক রুটে বিমানের ফ্লাইট বন্ধ রয়েছে। সেই বাধা কাটাতে আবারও সহায়তার প্রতিশ্রুতি দিয়েছে বোয়িংয়ের কর্মকর্তারা। এ এ ক্যাটাগরি টু থেকে ক্যাটাগরি ওয়ানে বেবিচকের উত্তরণে নিজ খরচে পরামর্শক প্রতিষ্ঠান নিয়োগেরও প্রতিশ্রুতি দিয়েছে তারা। এসব নানা শর্ত, সম্ভাবনা, আন্তর্জাতিক রাজনীতি মিলিয়ে অন্তর্বর্তী সরকার বোয়িং কিনতে যে আগ্রহী হয়েছে একথা বলাই যায়। এখন প্রশ্ন হচ্ছে, কবে থেকে বিমানের বহরে যোগ হতে থাকবে বোয়িংয়ের নতুন এয়ারক্রাফট? বাংলাদেশের খুব জরুরি ভিত্তিতে এয়ারক্রাফট দরকার, পারলে এই বছরই কয়েকটি প্রয়োজন। কিন্তু বোয়িংয়ের কাছে আগে যারা অর্ডার করেছে মূলত তাদেরটাই আগে সরবরাহ করবে যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠানটি। তবে সরকারের আশা, অন্তত দুই হাজার ছাব্বিশ সালের মধ্যে দুই থেকে তিনটি এয়ারক্রাফট বাংলাদেশ পেতে পারে এবং ধারাবাহিকভাবে দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে বিমানের বহরে যোগ হবে পঁচিশটি এয়ারক্রাফট। কোন কোন রুটে চলে বিমান? বর্তমানে বিশ্বের তেইশটি গন্তব্যে ফ্লাইট পরিচালনা করছে Biman Bangladesh Airlines. যাত্রী চাহিদা বেশি থাকায় বিদ্যমান রুটে ফ্রিকোয়েন্সি বৃদ্ধির পরিকল্পনা নিয়েছে রাষ্ট্রীয় এই সংস্থাটি। পাশাপাশি রুট সম্প্রসারণেও মনোযোগী হচ্ছে। আমরা কয়েকটি জনপ্রিয় রুটের তথ্য তুলে ধরছি, তবে জানিয়ে রাখি, অনেক সময় লোকসানের কারণে বিমানের রুট পরিবর্তন হয় ও নতুন রুট যুক্ত হয়। ঢাকা-টরোন্টো রুট। কানাডার টরন্টোতে সরাসরি বিমানের ফ্লাইট পরিচালনার স্বপ্ন বাস্তবে রূপ পায় দুই হাজার বাইশ সালের জুলাই মাসে। এই রুটটি নিয়ে যাত্রীদের ভীষণ আগ্রহের কারণে খুবই আশাবাদী ছিল বিমান কর্তৃপক্ষ এবং বাস্তবেও সেটাই প্রতিফলিত হয়েছে। শুরু থেকেই এই রুটটি লাভজনক একটি গন্তব্য হিসেবে প্রমাণিত হয়েছে। এই রুটে যাওয়া ও আসায় গড়ে নব্বই শতাংশ যাত্রী থাকে। যাত্রী চাহিদা ও লাভের কারণে গত বছরের একত্রিশ অক্টোবর থেকে আরও একটি ফ্লাইট বৃদ্ধি করেছে বিমান। ফলে ওই দিন থেকে ঢাকা টরন্টো ঢাকা রুটে সপ্তাহে প্রতি শনি, মঙ্গল ও বৃহস্পতিবার তিনটি ফ্লাইট চলছে।
Dhaka Guangzhou route. Dhaka থেকে চীনের গুয়াংঝুতে বিমানের চলাচল শুরু হয় দুই হাজার বাইশ সালে, কিন্তু মাঝে আবার বিরতি দিয়ে দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর থেকে আবারও এই রুটে যাত্রী ও কার্গো পরিবহন করছে বিমান। মূলত প্রচুর বাংলাদেশি শিক্ষার্থী ও ব্যবসায়ী এই রুটটি ব্যবহার করে থাকেন। বিমান কর্তৃপক্ষ জানিয়েছে, এই রুটে যাওয়া আসায় গড় যাত্রী থাকে একাশি শতাংশ। যাত্রী চলাচলের পাশাপাশি এই রুটে বাড়ছে কার্গো চাহিদা। Dhaka Rome route. Dhaka থেকে ইতালির রাজধানী রোমে বিমান চলাচল পুনরায় শুরু হয় গত বছরের ছাব্বিশ মার্চ থেকে। দুই হাজার পনেরো সালে এই রুটে বিমান চলাচল বন্ধ করা হয়। দীর্ঘ নয় বছর পর নতুন করে চালু হয় এই রুট। মাত্র নয় ঘন্টায় ঢাকা থেকে ইতালির রাজধানীতে পৌঁছায় বিমান। বিমান সপ্তাহে তিন দিন সোম, মঙ্গল ও বৃহস্পতিবার ফ্লাইট পরিচালনা করে। ইতালিতে দেড় লাখের বেশি বাংলাদেশি বসবাস করেন। বসবাসকারী এবং বাংলাদেশ থেকে যাওয়া আসা করা বাংলাদেশির সংখ্যাটা বছরে তিন লাখেরও বেশি। এই রুটকে জনপ্রিয় করতে আল ইটালিয়ার সাথে ইন্টারলাইন চুক্তি করেছে বিমান। তাতে এই ফ্লাইটের সাথে যুক্ত করা হয় ইতালির আরও তিন শহর মিলান, নেপলস, ভেনিস। সাথে জার্মানির ফ্রাঙ্কফুর্ট থেকে রোম হয়ে ঢাকা ও ফ্রান্সের প্যারিস থেকে রোম হয়ে ঢাকাকেও যুক্ত করার কাজ চলছে। ঢাকা নিউ ইয়র্ক রুট নিয়ে প্রত্যাশা অনেক। ঢাকা থেকে সরাসরি যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে বিমান চালুর বিষয়ে বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশের আগ্রহ রয়েছে। এর আগে লোকসানের মুখে দুই হাজার ছয় সালে ঢাকা নিউ ইয়র্ক রুটে ফ্লাইট সাময়িকভাবে বন্ধ করে দেয় Biman Bangladesh Airlines. পরে আবার ফ্লাইট চালুর চেষ্টা করে তারা, কিন্তু যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় বিমান চলাচল নিয়ন্ত্রক সংস্থা ফ্লাইটের নিরাপত্তা সংক্রান্ত নানা দুর্বলতা দেখিয়ে সেগুলো সংশোধনের পরামর্শ দেয়। এর মধ্যে উনিশ বছর কেটে গেছে। এবার বোয়িং কেনার মাধ্যমে এই সমস্যা সমাধানের আলো দেখা যাচ্ছে। এটি চালু হলে বিমানের গ্রহণযোগ্যতা আরও বাড়বে। আসলে বাংলাদেশ বিমানকে বিশ্বের নামকরা এয়ারলাইন্সগুলোর সাথে প্রতিযোগিতায় টিকতে হলে বিমান বহরে অত্যাধুনিক উড়োজাহাজ সংযোজন করতেই হবে, সম্প্রসারণ করতে হবে নতুন নতুন রুট। আর বিশ্বের একশো সাতান্নটি দেশে দেড় কোটির বেশি বাঙালি তো আছেই। নিজেদের দেশের পতাকাবাহী উড়োজাহাজ থাকলে অন্তত সবার আগে সেখানকার টিকিট পেতেই চেষ্টা করবে। বিমান কি লাভজনক? প্রথমেই জানিয়ে রাখি, বিমান একটি রাষ্ট্রীয় সংস্থা, এটি সেবা সংস্থা। লাভ ক্ষতির হিসাব ছাড়াও রাজনৈতিকভাবে ও সেবামূলকভাবে কিছু কাজ করতে হয় রাষ্ট্রীয় এই সংস্থাকে, যা বেসরকারি এয়ারলাইন্সকে করতে হয় না।
যা হোক, বিমানের আয়ের খাত মূলত তিনটি: এক, পরিবহন থেকে আয়; দুই, গ্রাউন্ড হ্যান্ডলিং থেকে আয়; তিন, ক্যাটারিং সার্ভিস থেকে আয়। আপনারা জানেন, দেশের প্রধান বিমানবন্দর হজরত শাহজালাল সহ দেশের সব বিমানবন্দরের গ্রাউন্ড ও কার্গো হ্যান্ডলিংয়ের কাজ করে থাকে Biman Bangladesh Airlines. মোটা দাগে গ্রাউন্ড হ্যান্ডলিং বলতে বোঝায় বিমানবন্দরে উড়োজাহাজ অবতরণের পর পার্কিং বেতে নেওয়া, দরজায় সিঁড়ি লাগানো, যাত্রীদের মালপত্র উঠানো নামানো, উড়োজাহাজের ভেতর পরিষ্কার করা, চেক ইন কাউন্টারে সেবা দেয়া, ব্যাগেজ বেল্টে যাত্রীদের মালপত্র পৌঁছে দেয়া ইত্যাদি। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে রেকর্ড পরিমাণ আয় করেছে বিমান, যার পরিমাণ দশ হাজার পাঁচশো পঁচাত্তর কোটি টাকা। দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরের চেয়ে যা নয় দশমিক পাঁচ শূন্য শতাংশ বেশি। একই সঙ্গে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বিমান এক হাজার পাঁচশো ছাপ্পান্ন কোটি টাকা অপারেশনাল মুনাফা অর্জন করেছে। তবে এক্সচেঞ্জ লস ও ট্যাক্স পরবর্তী দুইশো বিরাশি কোটি টাকা নিট মুনাফা অর্জিত হয়েছে। এ নিয়ে কোভিড মহামারীর পর টানা চতুর্থবারের মতো লাভের ধারা অব্যাহত রাখে বিমান। বিমান আমাদের রাষ্ট্রের সম্পদ, এর সাথে জড়িয়ে আছে দেশের মান সম্মান। অনেক সময় বিমানের বিরুদ্ধে যাত্রীদের প্রচুর অভিযোগ থাকে। বিমানে যাত্রা করে একবার আমারও খারাপ অভিজ্ঞতা হয়, বিশেষ করে শিডিউল মেইনটেইন না করা, যান্ত্রিক ত্রুটির জন্য সময় ক্ষেপণ এবং টিকিট নিয়েই আছে বিস্তর অভিযোগ। বিমানের টিকিটের দাম অনেক বেশি ও টিকিট পাওয়া যায় না। যদিও টিকিট নিয়ে বিড়ম্বনা এখন কিছুটা কমেছে। বিমানকে অবশ্যই অন টাইম পারফরম্যান্স ও যাত্রীর প্রতি রাজস্ব বৃদ্ধি ও ব্যয় সংকোচনের পদক্ষেপ আরও বাড়াতে হবে। দক্ষ পাইলট সহ অনেক ক্রু নিয়োগ দিতে হবে। টিকিট কালোবাজারি ও দুর্নীতি দূর এবং সেবার মান উন্নত করা গেলে বিমান হয়ে উঠবে আরও জনপ্রিয় ও লাভজনক। আরেকটি কথা, বাংলাদেশ বিমানের দুর্ঘটনার হার একেবারেই নেই। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে দেশের উন্নয়ন ও অগ্রযাত্রার তথ্য নিয়ে নতুন কোনো প্রতিবেদনে। সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ থাকলো।